আজকে আমি বেসিক্যালি আপনাদেরকে বলবো এই হেলমেটটা কি শুধু লুকসের দিক থেকে নাকি এটার ভিতরে আরো কিছু জিনিস আছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বেসিক্যালি আপনাদের সামনে আসলাম হচ্ছে একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এন্ড আনবক্সিংটা কিসের সেটা নিয়ে আগে কথা বলি। আনবক্সিংটা হচ্ছে একটা হেলমেটের। এন্ড গতকালকে আমার গতকালকে না গত পরশু হচ্ছে আমার স্করপিয়ন হেলমেটটা চুরি হয়ে যায়। আর যেহেতু হেলমেট আমার জন্য খুবই এসেনশিয়াল বা বাইকারদের জন্য এসেনশিয়াল একটা জিনিস, তো হেলমেটটা আমার আবার কেনা লাগছে। বাট এইবার আগের মতো স্পেশাল বা দামি কিছু কিনতে পারিনি, কারণ পকেটের অবস্থা খুবই টাইট, যার কারণে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট নিলাম, যেটা দেখতে প্রিমিয়াম লাগলেও বাট বাজেট ফ্রেন্ডলি। সো কি হেলমেট নিলাম সেটাই আগে আপনাদেরকে দেখাই, দেন হচ্ছে হেলমেট বিষয়ক বা এই হেলমেটটা এই প্রাইস রেঞ্জে এই বাজেটে ভ্যালু ফর মানি কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সো আগে হেলমেটটা আমরা খুলি। এই হচ্ছে আমার হেলমেট, এন্ড এখানে লেখা আছে সুন্দর করে এক্স টু, অনেকে হয়তো চিনে গেছেন। আনবক্সিং ভিডিও, কোনো বক্স নেই, বক্স থেকে বের করলাম না, এটা আবার কেমন আনবক্সিং? সো বেসিক্যালি যেটা হইছে, হেলমেটটা কিনে আনার সময় মাঝপথে আমাকে বৃষ্টি পাইছে, এন্ড বৃষ্টিতে আমার বক্সটা ভিজে অবস্থা খুবই খারাপ। সো বক্সের কথায় আসি পরে, আর বক্সের ভিতর কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। এন্ড বক্সের ভিতর আপনারা শুরুতে পেয়ে যাবেন এই যে এত সুন্দর কাভার করা হেলমেটটা। এন্ড শুরুতে আমি হেলমেটটাকে বের করি, দেন বাকি কথায় আসি। সো চুলের অবস্থা খুবই খারাপ, কারণ ভিজে টিজে আসছি। বাই the way দেখতে কাঙ্গালির মতো লাগে। এই তো, এই হচ্ছে হেলমেট। এন্ড আমার নতুন ক্রাউন নেক্সট হেলমেট নেওয়ার আগ পর্যন্ত হচ্ছে এটা আমার পার্টনার আর কি। সো এই হেলমেটটা হচ্ছে গিয়ার এক্স এর এক্স টু হেলমেট, যেটা আপনারা ভিডিওতে বা ছবিতে অনেক জায়গায় দেখছেন। গত বছরই এটা মানে বলতে পারেন বাইকারদের পছন্দের একটা তালিকায় ছিল এই হেলমেটটা। বাট আজকে আমি বেসিক্যালি আপনাদেরকে বলবো এই হেলমেটটা কি শুধু লুকসের দিক থেকে নাকি এটার ভিতরে আরো কিছু জিনিস আছে যে কারণে আপনারা এই হেলমেটটা কিনতে পারেন। সো হেলমেটের কথায় আসি পরে, আগে বক্সে কি কি আছে সেগুলোই দেখি। বক্স খোলার পরে আপনারা এই হেলমেটটা পেয়ে যাবেন কাভার সহ, খুব বেশি কিছু নাই। দেন হচ্ছে আপনারা এটার সাথে একটা হোয়াইট ভাইজর, মানে হোয়াইট বা ব্ল্যাক যেটাই লাগানো থাকে, একটা এক্সট্রা ভাইজর পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস আসলে, ভাইজর কখন কোনটা লাগে, বা হোয়াইটও লাগে অনেক সময় ব্ল্যাকও লাগে। সো এটা একটা ভালো জিনিস। দেন হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন কিছু এই যে ম্যানুয়াল বুকলেট, that's it. এই বক্সের মধ্যে এতটুকুই থাকে। এবার আসি এই হেলমেটের কথায়। হেলমেটের কথা বলতে গেলে শুরুতেই বলতে হয় আমি কেন এই হেলমেটটা নিলাম বা আমি কেন এই হেলমেটটা চুজ করছি। সো ভালো খারাপ কোনো কিছু চিন্তা করা ছাড়াই এই হেলমেটটা নেওয়ার পেছনে কারণটা যেটা, সেটা হচ্ছে এটার লুকস।
এই হেলমেটটা যখনই লঞ্চ হয় তখনই আমার এটা লুকসের প্রেমে পড়ে গেছিলাম আমি। এন্ড এরপর থেকে এই হেলমেটটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমার কাছে যেহেতু স্করপিয়নটা ছিল, that's why আমার আর হেলমেট নতুন করে কেনা হয় নাই। এন্ড এখন যেহেতু চোর মশাই আমার স্করপিয়নটা নিয়ে গেছে, সেই সুবাদে হচ্ছে তার সুবাদে আমার আবার নতুন হেলমেট কেনা লাগছে। বাই the way, লুকসের কথাই যদি বলি, হেলমেটটার লুকস জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে যে কোনো বাইকারেরই এই হেলমেটের লুকসটা খুবই পছন্দ হবে। বাট শুধু লুকস দেখলেই কিন্তু হয় না, মানে একটা হেলমেটের মধ্যে অনেক কিছু বিষয় থাকে যেগুলা দেখা লাগে। সো ভিডিও লং করবো না, শর্টকাটে সবকিছু বলি, ডিটেল রিভিউ পরে দিব। আজকে বলতে পারেন এটা একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। সো একটা হেলমেটে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, লুকসের বাইরে, লুকসটা ইম্পর্টেন্ট না, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে সেফটি। অ্যান্ড সেফটি হিসেবে এটার আসলে কোনো রিভিউ আমি এখনো পর্যন্ত দিতে পারতেছি না, এটা আমি আরেকটু রিসার্চ করে দেন আপনাদেরকে রিভিউটা দিব। বাট একটা বিষয় নিয়ে বলতে পারি, সেটা হচ্ছে সেফটির পরে যে কথাটা আসে সেটা হচ্ছে প্যাডিং। প্যাডিংটা কতটুকু কমফোর্টেবল। সো প্যাডিং পরলে বা নতুন অবস্থায় এখন আমি যখন এটা আমার মাথায় দিই, আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে, কমফোর্টেবল লাগছে। বাকিটা হচ্ছে ট্যুরে গেলে বা লং রাইড করলে তখনই এটার প্যাডিং সম্পর্কে অ্যাকচুয়াল ফিডব্যাকটা দেওয়া যাবে। বাট প্যাডিংটা দেখার পরে আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে, আচ্ছা আমি আপনাদেরকে আগে এটার প্রাইসটা বলি। এই হেলমেটটা আমার কাছে পড়ছে হচ্ছে আট হাজার টাকা, যদিও এটার এমআরপি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এন্ড আমি কিছু কমে আট হাজার টাকায় এই হেলমেটটা নিছি। এন্ড দেখার পরে হেলমেটটা আমার প্যাডিং এর ব্যাপারে যে বিষয়টা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই প্যাডিংটা আসলে এই বাজেটের সাথে যায় না। মানে এর চেয়ে কম বাজেটে এখন মার্কেটে অন্যান্য যে হেলমেটগুলো আছে বা কিছু হেলমেট এর চেয়ে ভালো প্যাডিং প্রোভাইড করতেছে। সো সেই হিসাবে আমার এটার প্যাডিংটা খুব একটা ভালো লাগে নাই। এন্ড এরপরে যে বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে, দুঃখজনক লাগছে, সেটা হচ্ছে এই যে এখানে একটা এক্স ব্র্যান্ডিং করা আছে, যেটা হচ্ছে গিয়ার এক্স এর এক্স লোগো। এই লোগোটা খুবই চিপ কোয়ালিটি দিয়ে দিচ্ছে। এন্ড এই জায়গায় তারা এই বাজেটে একটা মেটাল লোগো ইউজ করতে পারতো। এন্ড বিষয়টা যেটা ঘটছে, যেহেতু বৃষ্টিতে ভিজে গেছিল হেলমেটটা, দেন আমি এটা দিয়ে এটা কি হয়েছে কাপড় দিয়ে মুছছিলাম, এন্ড মুছার পরে এই জায়গাটাতে অলরেডি স্টিকারটা উঠা শুরু হয়েছে। একটা নতুন হেলমেটে যদি শুরুতেই এই স্টিকারটা উঠে যায়, এটা অ্যাজ এ বাইকার আমার কাছে খারাপ লাগছে। সো এই জায়গায় তারা লোগোটা চাইলে ইমপ্রুভ করতে পারতো, এটা আমার কাছে ভালো লাগে নাই। এন্ড সেকেন্ডলি যদি বলি, সরি থার্ডলি যদি বলি, ভেন্টিলেশনের কথা। ভেন্টিলেশন ঠিকঠাক, খুব ভালোভাবে এয়ার পাস হয়, বাট ভেন্টিলেশনের এই যে সুইচগুলোর যে কোয়ালিটি, কোয়ালিটিটা ভালো লাগে না। মানে আট হাজার টাকা বাজেটে I guess এর চেয়ে ভালো কিছু আমরা আশা করতে পারি। বাট ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সবই তো খারাপ দিক বলতেছে, একটু ভালো কিছু বলি। ভালো খারাপটা পরে বলবো ইউজ করে, বাট আপাতত ফার্স্ট ইমপ্রেশনে যে বিষয়গুলো ভালো লাগছে বা খারাপ লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করা। এন্ড এই যে স্পয়লারটা আছে, এই হেলমেটটার লুকসের সবচেয়ে বড় একটা কি বলবো প্লাস পয়েন্ট হচ্ছে এই স্পয়লারটা, মানে খুবই সুন্দর লাগে। মানে এই স্পয়লারটা লাগানোর আগ পর্যন্ত হেলমেটটা খুব একটা চোখে লাগে না, বাট এটা লাগানোর পরে মানে খুব বেশি জোস লাগে। আর যদিও বা আপনারা বক্স যখন খুলবেন তখন হেলমেটের পাশাপাশি এই স্পয়লারটা আলাদা পাবেন, দেন হচ্ছে এটা আপনাদেরকে আলাদাভাবে ইনস্টল করতে হবে। ওখানে এলপি দেওয়া আছে, সেটা দিয়ে আপনারা ইজিলি ইনস্টল করতে পারবেন। সো এই হেলমেটটাতে হেলমেটের সাথে black visor and white visor দুইটা ভাইজরই তারা প্রোভাইড করছে। তাছাড়াও এটাতে আছে হচ্ছে একটা সান ভাইজর। যখন আপনারা হোয়াইট ভাইজরটা ইউজ করবেন তখন যদি কখনো ব্ল্যাক করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা সান ভাইজরটা ইউজ করতে পারেন। বাট যদি বলি ভাই কোয়ালিটির কথা যদি বলতে চাই, কোয়ালিটি ভালো, খারাপ বলবো না, বাট বাজেট রেঞ্জে বা প্রাইস রেঞ্জে I guess আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না। মানে পার্সোনালি আমি হেলমেটটা নেওয়ার পেছনে কারণটা যেটা, সেটা হচ্ছে লুকসটা। মানে এই লুকসটা আমার খুব আগে থেকে পছন্দ ছিল, যার কারণে আমি খুব একটা চিন্তা না করে ক্যালকুলেশন না করে হেলমেটটা নিয়ে নিই। আগে পছন্দ বা নিজের একটা পছন্দ থাকতেই পারে, সো ওই পছন্দ অনুযায়ী আসলে কিনে ফেলা। এই যে দেখতে পাচ্ছেন, মানে যখন আমি ভাইজারটা নামাচ্ছি, মানে সান ভাইজারটা নামাচ্ছি, যদি সোজা বাংলা ভাষায় বলতে চাই, এই যে এটা তুমি একটা ক্যাতকুত শব্দ আছে, এই ক্যাতকুত শব্দটা একটা হেলমেট বা যে কোনো কিছুরই প্রিমিয়ামনেসটা নষ্ট করে দেয়। সো এতটুকুই আপাতত একটা হেলমেট আনবক্সিং করার পরে বলা যায়, এর চেয়ে বেশি কিছু বলা যায় না। এন্ড আমি হয়তো বা একটু বেশি খারাপই বলে ফেলছি, ভালো কিছু বলি নাই, তাই না? সো ভালো যদি কিছু থাকে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। বাট আমার এখন এই মুহূর্তে একটা পার্সোনাল অপিনিয়ন, বা আপনারা যদি বলেন যে ভাই আপনি তো বলতেছেন এই বাজেটে এটা ভ্যালু ফর মানি কিনা, বা বলবেন বলছেন, সো আমি যদি বলি এই বাজেটে আট হাজার টাকা বাজেটে এটা খুব একটা ভ্যালু ফর মানি না বলে আমি মনে করি আর কি। সো মার্কেটে এর চেয়ে কম দামে বা অল্প কিছু কম দামে বা ছয় হাজার টাকা বা সাড়ে ছয় হাজার টাকার আশেপাশে আরো ভালো প্যাডিং সমৃদ্ধ হেলমেট আছে। যদি আপনারা একটু খোঁজ করেন, যাচাই বাছাই করেন, তাহলে এর চেয়ে ভালো কিছু আপনারা এই বাজেটে পেয়ে যাবেন। বাট যদি কারো একান্তই লুকসটা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে এটা চুজ করতে পারেন। এখনো পর্যন্ত খারাপ লাগে নাই, আজকেই কিনছি, আজকে একবারই করছি। আহ হয়তোবা নেক্সট উইক এই হেলমেটটা পরে একটা ট্যুরে যাবো, যেহেতু আমার কাছে এখন আপাতত হেলমেট নাই, এটাই আছে, সো এটা পরে যাওয়া লাগবে। দেন আরো কিছুদিন ইউজ করে এটার ফিডব্যাকটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো এই ছিল আজকের ভিডিও, এতটুকু। ছোট্ট একটা দুঃখজনক আনবক্সিং আপনাদের সাথে শেয়ার করা। কারণ কি দুঃখজনক কেন বললাম, আনবক্সিং করতেছি নতুন জিনিস, খুশি হওয়ার কথা, সো খুশিটা হইতে পারতেছি না, কারণ এর চেয়ে বেটার কিছু ইউজ করে আসছি। এখন সিচুয়েশন ফ্যাক্ট, ইনশাল্লাহ আবার পাবো।